এখনো পর্যন্ত কোনো পরিষ্কার নোটিশ আসেনি যে কেন ডাকসু বন্ধ করা হলো। এবং একটু আগে আপনারা জানেন যে চিফ রিটার্নিং অফিসার যিনি আছেন তিনি কিন্তু ব্রিফ করেছেন আপনাদের সামনেই, তখনও কিন্তু কোনো নোটিশ বা কোনো কিছু ধারণা করা যায়নি যে ডাকসু বন্ধ হয়ে যাবে। আমরা দেখেছি যে একটু আগেও শিবির সমর্থিত প্যানেল থেকে তাদের ইশতেহার ঘোষণা দেওয়া হয়েছে। আমরা জানি আরেকটু পরে অন্য প্যানেল থেকেও ইশতেহার ঘোষণা করা হবে। সবাই কিন্তু আমরা একদম প্রস্তুতি নিয়ে, ইশতেহার নিয়ে, প্রচারণা নিয়ে মাঠে আছি। এখন এই পরিস্থিতিতে হুট করে কেন ডাকসুটা বন্ধ করে দেওয়া হলো এবং আমরা অ্যাজ এ প্রার্থী এখন এই মুহূর্তে আমাদের কি করণীয়, সেই উদ্ভূত পরিস্থিতিতে আসলে আপনাদের সামনে আমরা বসেছি। আমরা প্রার্থী হয়ে কি ভুল করেছি বা আমরা আসলে দেশের এই উদ্ভূত পরিস্থিতিতে সরকার কি করছে, ইন্টারিম গভর্নমেন্ট কি করছে, আমাদের নির্বাচন কমিশন কেন হুট করে এরকম একটা সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে হাইকোর্ট কিভাবে রায় দিতে পারে? তারা আসলে কি এখানে মানে অজানা কোনো তথ্য আসলে ওদের কাছে নাই কেন? হাইকোর্ট কিভাবে একটা রায় দিতে পারে আমাদের ডাকসু নির্বাচন মানে বন্ধের ব্যাপারে? আপনি দেখেন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের পক্ষে আসলে হাইকোর্ট কিভাবে রায় দিয়ে একটা ডাকসু বন্ধ করে দেওয়ার ঘোষণা দিতে পারে? আমরা একজন প্রার্থী হিসেবে খুবই শঙ্কায় পড়ে গিয়েছি এবং এই পরিস্থিতি আদৌ ঠিক হবে কিনা বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে যেহেতু এখনো পর্যন্ত কোনো পরিষ্কার কোনো নোটিশ এখনো আসে না যে ডাকসু বন্ধ হচ্ছে কি হচ্ছে না, হাইকোর্টের যেই ঘোষণা আসছে, আমরা সেটা নিয়ে এখনো পর্যন্ত উদ্বেগী। এবং আমাদের 4:30-এর দিকে একটি বিক্ষোভ মিছিল আছে কেন আসলে ডাকসু বন্ধ হয়েছে। আমি চাই সারা দেশের যে উদ্ভূত পরিস্থিতি হয়েছে, যে কারণে আসলে ডাকসুটি বন্ধ হয়েছে, সেগুলো নিয়ে একটু ব্রিফ করবে আমাদের বন্ধু জিয়া হলের জিএস প্রার্থী এনামুল হক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এনামুল হক, স্বতন্ত্র জিএস পদপ্রার্থী, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল সংসদ। প্রথমে আমি আপনাদের সামনে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে যে ধরনের অস্থিরতা কাজ করছে সেগুলো সম্পর্কে একটু ব্রিফ করতে চাই। আপনারা দেখেছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের যৌক্তিক দাবির প্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন কিভাবে বহিরাগতদের এনে শিক্ষার্থীদের উপর সহিংসতা চালিয়েছে।
এরকমই তো ছিল এতক্ষণ, ডাউন ছিল,
আমরা এই বিষয়গুলো নিয়ে বেশ কনসার্ন। আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নারী সহিংসতার ঘটনা ঘটেছে। নারী সহিংসতার প্রতিবাদে যখন শিক্ষার্থীরা রাজপথে নেমে এসেছে তখন এলাকাবাসী শিক্ষার্থীদের উপর চরমভাবে হচ্ছে যে ঝাঁপিয়ে পড়েছে বা বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র সহকারে।
একটু উঁচা করে নেই, প্রথম থেকে এরকম ছিল।
এবং এক্ষেত্রে আমরা দেখেছি প্রশাসনের অবহেলা। দুপুর 12টায় সংঘর্ষ শুরু হলেও দুপুর 3টায় হচ্ছে প্রশাসন হচ্ছে যে কারফিউ জারি করে। দুপুর 3টা 23 মিনিটে সেখানে হচ্ছে সেনাবাহিনী পৌঁছায়। আমরা এই সময়গুলোতে দেখতে পাই যে প্রশাসনের অবহেলা রয়েছে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেছি একটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে বানচালের একটা হচ্ছে পরিকল্পনা দেখেছি। সেখানে দেখেছি 24-25 সেশনকে ইনক্লুশন করা না করা নিয়ে একটা সংঘর্ষ তৈরি হয়েছে। বিভিন্ন পক্ষ বিভিন্ন মতামত দিয়েছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি এই ধরনের প্রশ্ন আগেই সমাধান করতো তাহলে বারবার এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হইতে হতো না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে সবকিছু স্বাভাবিক ছিল।
নিজের পরিচালনা চালাচ্ছিল। কিন্তু আজকে আমরা হুট করে জানতে পারি হাইকোর্ট বিভাগ ঘোষণা করেছেন যে 21শে অক্টোবর পর্যন্ত এই ডাকসু নির্বাচন স্থগিত থাকবে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দাবি জানাতে চাই, আপনারা যথাযথ পদক্ষেপ নিয়ে বিশ্ববিদ্যালয় একটা অটোনমাস বডি, বিশ্ববিদ্যালয় কিভাবে হচ্ছে ফাংশন করবে এটা বিশ্ববিদ্যালয় ভালো করে জানে। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আপিল করে কিংবা হচ্ছে যে যেভাবে এই প্রক্রিয়াটা আগানো যায় সেই প্রক্রিয়াটা সম্পূর্ণ করে 9 তারিখেই ডাকসু ইলেকশন হতে হবে এবং 9 তারিখেই হতে হবে। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দাবি অ্যাট this মোমেন্টে। ধন্যবাদ।
আমরা মনে করি যে ডাকসুকে স্থগিত করার জন্য হাইকোর্ট যে আদেশ দিয়েছে সেটা জুলাই গণ অভ্যুত্থানের সাথে একটা বেইমানি। কারণ এই ডাকসু গণ অভ্যুত্থান আসলে ডাকসু আসলে আমাদের গত বছরের জুলাই গণ অভ্যুত্থানের ফসল। যদি জুলাই গণ অভ্যুত্থান না হতো 2019 সালের পর এখন আমরা ডাকসু পেতাম না। আমরা দেখেছি পূর্ববর্তী সময়গুলোতে রাবিতে ডাকসু বানচালের একটা চেষ্টা করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু কে স্থগিত করে দেওয়া হয়েছে। যেই হাইকোর্ট বা যেই প্রশাসন আসলে জুলাই গণ অভ্যুত্থানের শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আছে, সেই হাইকোর্ট আসলে আমাদের ডাকসু বানচালের মাধ্যমে বা ডাকসুকে স্থগিত করার মাধ্যমে আমাদের শিক্ষার্থীদের রক্তের সাথে বেইমানি করেছে বলেই আমরা বিশ্বাস করি। এ পর্যায়ে ডাকসু নির্বাচন স্থগিত হওয়া নিয়ে নিজের মতামত অভিব্যক্তি প্রকাশ করবেন রিফিয়াল জাবেদ, কেন্দ্রীয় সদস্য পদপ্রার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ।
একটু মাঝে দেন না, মাঝে দেন, মাঝখানে যান, মাঝখানে যান, বোমগুলা না, মাঝখানে যান।
আপনারা জানেন গণঅভ্যুত্থানের ফসল এই ডাকসু। আমরা দীর্ঘদিন
যে কথা বলবেন মাঝে চলে আসেন।
প্রথমত ডাকসু স্থগিতের যে আদেশ তা আমরা ঘোরভাবে প্রত্যাখ্যান করি। আপনারা জানেন গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ে শিক্ষার্থীদের অন্যতম একটা চাওয়া ছিল ডাকসু। এই ডাকসুকে কেন্দ্র করে আমরা দীর্ঘদিন একটা প্রস্তুতি নিয়েছি। আজকে হুট করে একটা রিটের ভিত্তিতে কিভাবে ডাকসু বানচাল হয় এবং প্রশাসন আমাদের সাথে কোনো আলোচনা না করে কিভাবে এরকম একটা সিদ্ধান্ত নিতে পারেন, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং ডাকসু বানচাল কোনোভাবেই হবে না। এই ডাকসু করার জন্য আমাদেরকে আমরণ অনশনে যেতে হয়েছিল। যদি আবার ডাকসুর পুনর্বহাল করার জন্য আমাদের অনশন করতে আমরা সেটাই করব। ধন্যবাদ সবাইকে।
আসলে আমি আর কিছু কথা বলতে চাই যে একজন প্রার্থী হিসেবে যেহেতু এখন ডাকসু বন্ধ হয়ে গিয়েছে, এই মুহূর্তে আমার মতো একজন প্রার্থী, মমর মতো একজন প্রার্থী এবং রিফতির মতো একজন প্রার্থীর কি করা উচিত? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এবং নির্বাচন কমিশন আমাদেরকে উদ্দেশ্য করে এখন এই মুহূর্তে কি বলবে সেটার জবাব আমরা চাই এবং সেটার জবাব অবশ্যই অবশ্যই নিশ্চিত করতে হবে। আমরা আমাদের এই প্রতিবাদ জারি রাখবো এবং অবশ্যই চাইবো আগামী 9 সেপ্টেম্বরই যেন ডাকসু নির্বাচিত হয়। সবাইকে ধন্যবাদ, মিডিয়া কর্মীদের ধন্যবাদ যে আমাদের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য।